নমস্কার, আমরা পুনর্জন আয়ুর্বেদ হাসপাতালে উপস্থিত হওয়া রোগীদের অভিজ্ঞতার প্রতিচ্ছবি আপনাদের কাছে তুলে ধরতে চাই। পুনর্জনকে বেছে নেওয়ার পর তাদের অভিজ্ঞতা কেমন ছিল শুনে নিন তাদের মুখেই।
আমার নাম অরুণা কুমারী। আমার bone cancer হয়েছে। ৭-৮ বছর আগে আমার বুকে cancer হয়েছিল। তারপর আবার আমার bone cancer হয়। আমার একটা অপারেশন হয়েছিল আর এটা করতে ১.৫ বছর সময় লেগেছিল। আমি নিয়েছিলাম। পরে আমি কিছুটা সুস্থ হয়েছিলাম। তখন আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন আমি আবার খাচ্ছি। আর এইগুলো আমার শরীরের পক্ষে ভালো, কারণ আমি অ্যালোপ্যাথিক করতে পারি না, আমার শরীরে করে না। আর এইগুলোর কোনো নেই। আমি এখন অনেক ভালো আছি। এইগুলো ১.৫ বছর ধরে নেওয়ার পর একটা স্ক্যান করাতে হয়। স্ক্যানে কিছুটা পার্থক্য দেখা গিয়েছিল। আগের তুলনায় স্ক্যান রিপোর্ট ভালো ছিল। এইগুলো কন্টিনিউ করে আমি এখন সুস্থ আছি।
যেমনটা আপনারা দেখছেন, তাদের কথায় যে সাহস প্রতিফলিত হয়েছে সেটাই পুনর্জনের জন্য সাফল্য। তাদের বিশ্বাসই পুনর্জনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি প্রদান করে। পুনর্জন আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আরও অনেকের জীবনে আলো এনে দিতে। আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ।